আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসের সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য অতীব গুরুত্বপূর্ণ একটি নিউজ। বিশেষ করে আমি যে ব্যাংকগুলোর নাম বলবো এখন, এই সকল ব্যাংকের গ্রাহকদের জন্য এখনকার নিউজটি বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। Global Islami bank, first security Islami bank, I C B bank, union bank, Exim bank, Padma bank, national bank ও সোশ্যাল ইসলামী ব্যাংক। এই সকল ব্যাংকের গ্রাহকরা যদি থেকে থাকেন তাহলে আপনাদের জন্য এখনকার নিউজটি বেশি গুরুত্বপূর্ণ। নিউজটি প্রকাশিত হয়েছে মানব জমিনে, সেখান থেকে আমরা নিউজটি নিয়েছি। আপনাদের জন্য নিউজটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ গ্রাহকদের জমানো টাকা ফেরত দিতে পারছে না এই ব্যাংকগুলো। আমরা ব্যাংকগুলোর নাম আগে প্রকাশ করে নিলাম, কারণ অনেকেই আছেন যারা এই ব্যাংকের বাইরের অ্যাকাউন্ট হোল্ডার, তারা ঠিকমতো টাকা পাচ্ছেন হয়তোবা। এছাড়াও যদি আপনারা এসব ব্যাংকের বাইরের গ্রাহক অথবা এসব ব্যাংকের গ্রাহকও হয়ে থাকেন, যদি আপনাদের আমানতের টাকা ঠিকমতো ফেরত পান, সেক্ষেত্রে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যেহেতু মানব জমিন থেকে এটি সংগৃহীত, সেহেতু আমরা এই নিউজটি আপনাদের মাঝে তুলে ধরার আগে বিষয়গুলো ক্লিয়ার করে নিলাম। বর্তমানে তীব্র তারল্য সংকটে দেশের কয়েকটি বেসরকারি ব্যাংক কেন্দ্রীয় ব্যাংক থেকে ধার নিয়েও সংকট কাটাতে পারছে না ব্যাংকগুলো। ফলে রাজধানী সহ সারা দেশের বিভিন্ন ব্যাংকে নিজেদের জমানো টাকা তুলতে গিয়ে বিপদে পড়ছেন গ্রাহকরা, হয়রানির শিকার হচ্ছেন। ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকা কর্মকর্তাদের অসহযোগিতামূলক আচরণ এবং নানা অজুহাতে টাকা দিতে বিলম্ব করার মতো ঘটনা এখন নিত্যনৈমিত্তিক হয়ে দাঁড়িয়েছে। সরজমিনে সংকটে থাকা কয়েকটি ব্যাংকের শাখা পরিদর্শনে গিয়ে গ্রাহকদের অতি প্রয়োজনেও টাকা না পাওয়ার বেশি কিছু চিত্র চোখে পড়েছে। অর্থাৎ মানবজমিনের যারা সংবাদ সংগ্রহ করেন তারা সরজমিনে গিয়ে দেখেছেন এই সকল ব্যাংকে আসলে গ্রাহকরা তাদের আমানতের টাকা প্রয়োজন ভিত্তিতে পাচ্ছে না। আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে তুলে ধরতে চাই। তার আগে একটি কথা বলে রাখি, সেটা হচ্ছে এখন পর্যন্ত যারা নিউজটি দেখলেন তারা আমাদের নিউজটিতে একটি লাইক দিয়ে দিন, কারণ আপনাদের একটি লাইকের ফলে আমরা পরবর্তীতে এরকম ধরনের ভিডিও বানাতে আগ্রহী হই। সংশ্লিষ্টরা জানান, ছাত্র জনতার উত্থানে গত বছর পাঁচ আগস্টে পতিত আওয়ামী লীগ সরকারের পতনের পর বেশ কয়েকটি ব্যাংক আমানত তোলার হিড়িক পড়েছিল। অর্থাৎ অনেকগুলো ব্যাংকের আমানত তুলে নিতে চাচ্ছিল গ্রাহকরা। তখন নগদ অর্থের সংকটে পড়ে ব্যাংকগুলো, সেই সংকট এখনও চলমান রয়েছে।
এ কারণে গ্রাহকরা তাদের প্রয়োজনীয় অর্থ উত্তোলন করতে পারছে না। এই ব্যাংকগুলোকে বাংলাদেশ ব্যাংক থেকে আর্থিক সহায়তা দেওয়া হলেও সংকট পুরোপুরি কাটেনি। মূলত তারল্য সংকট এবং কিছু ব্যাংকের আর্থিক অনিয়মের কারণেই গ্রাহকরা তাদের আমানত ফেরত পাচ্ছে না। বিশেষ করে বিতর্কিত ব্যবসায়ী মালিকানাধীন ব্যাংকগুলোতে এই সংকট বেশি দেখা দিচ্ছে। এর আগে গত নভেম্বরে ব্যাংকের টাকার ক্রাইসিস হলে গ্রাহকদের প্রয়োজন ছাড়া টাকা না তোলার আহ্বান জানিয়েছিলেন বাংলাদেশ ব্যাংক। গত বছরের আগস্ট মাসের পর তারল্য সংকটে থাকা ব্যাংকগুলোকে প্রায় চল্লিশ হাজার কোটি টাকা ধার দেয় ব্যাংক, অর্থাৎ বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংক ও বিভিন্ন ব্যাংক সূত্রে এসব তথ্য জানা গেছে। টাকা না পাওয়ায় সংসারের দৈনিক কার্যক্রম বাধাগ্রস্ত হচ্ছে। গ্রাহকদের চিকিৎসা ব্যয়, সন্তানের স্কুলের বেতন ভাতা প্রদান নিয়ে গ্রাহকরা বিপদে আছে। কোনো কোনো ব্যাংকে তদবিরে পাঁচ দশ হাজার টাকা মিললেও পরের সপ্তাহে আর মিলছে না। বেশ কিছু জায়গায় ব্যাংকের ভেতরে বিক্ষোভ করেছেন গ্রাহকরা। কর্মকর্তারা ব্যাংকের আসতে ভয় পাচ্ছে। এছাড়া একাধিক ব্যাংকের গ্রাহক কর্মকর্তা বাকবিতণ্ডা ও হাতাহাতির মতো ঘটনাও ঘটেছে। যদিও ব্যাংকে জমা রাখা টাকা ফেরত পাওয়া নিয়ে আমানতকারীদের দুশ্চিন্তার কিছু নেই বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংক। ব্যাংকপাড়া ঘুরে দেখা গেছে, ব্যাংকের কর্মকর্তাদের সঙ্গে সখ্য আছে এমন অনেক তদবির করে সামান্য টাকা তুলতে পারছেন, তবে অনেকের ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে টাকা পাচ্ছেন না। মোটা দাগে তীব্র তারল্য সংকটে পড়েছেন Global Islami Bank, First Security Islami Bank, Union Bank, Exim Bank, Padma Bank, National Bank ও সোশ্যাল ইসলামী ব্যাংক। রাজধানীর বেশ কয়েকটি ব্যাংকের শাখায় গিয়ে দেখা গেছে, টাকা না পেয়ে হতাশা আর বিরক্তি নিয়ে বের হচ্ছেন গ্রাহকরা। সোশ্যাল ইসলামী ব্যাংকের এক কর্মকর্তা বলেন, গ্রাহকদের ভোগান্তি কমাতে আমরা বদ্ধপরিকর। আমরা চেষ্টা করে সমস্যা সমাধানের। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের এক কর্মকর্তা বলেন, গ্রাহককে কিভাবে সামলাবো বুঝে উঠতে পারছি না, তবে দ্রুতই সমস্যার সমাধান হয়ে যাবে। আমরা অনেক কিছুই দেখলাম, অনেক কিছুই শুনলাম। এই পরিপ্রেক্ষিতে আপনাদের কিছু বলার থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন। ভালো লাগলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তীতে এরকম ধরনের ভিডিও সবার আগে পেয়ে যাবেন। আর যারা লাইক দিয়েছেন তো দিয়েছেন, যারা লাইক দেননি এখনও তারা একটি লাইক দিতে পারেন, শেয়ার করে আরও গ্রাহকদের কাছে পৌঁছে দিতে পারেন। এই বলে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।